প্রতিদিন টাইম টু টাইম পাঁচ ওয়াক্ত রবের হুকুমকে আদায় করে, কিয়ামতের 50,000 বছরের সময়টা তার কাছে আসরের সময়ের মতো মনে হবে। আল্লাহ বলেন, তুমি যেই পাখি দেখতেছো ওই পাখিটা শূন্যে উড়ে পাখা বিস্তার করে, অথচ ঠোঁট নাড়ায়া মালিকের জিকির করে। আমি বলি নাই, জোরে বলেন কে বলেছে? শুধু তাই না, রব বলেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বান্দা, আসমান জমিনে যা কিছু দেখতে পাও সব কিন্তু মালিকের প্রশংসা করে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ভালো মন্দ বোঝার মতো শক্তি আমি পশুরে দেই নাই, কুকুরকে দেই নাই, গরুকেও দেই নাই। গরু যদি 10টা গরুর পিঠে উঠে কোনো গুনাহ নাই, কুকুর যদি 10টা কুকুরের পিঠে উঠে কোনো গুনাহ নাই, মইরা যাবে, মাটির সাথে মিশে যাবে। একটা বলদ গরু যদি 50টা দামরি বাছুরের পিঠে উঠে তারপরও কোনো গুনাহ নাই। গরু কখনো কখনো বাবার শরীরে ওঠে, মায়ের শরীরে ওঠে, বোনের শরীরেও ওঠে। কেন উঠে জানেন? ওর ব্রেন নাই, মেধা নাই, শক্তি নাই, ওর ভিতরে আকল বুদ্ধি নাই। জানতে চাই মানুষের ভিতরে আকল বুদ্ধি, জ্ঞান, বিবেক আছে না নাই? এজন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় বলতেন, আল্লাহ যদি আপনি আমারে মানুষ না বানাইয়া গরু বানাইতেন তাহলে জবাই কইরা মানুষ খায়া ফেলাইতো, আমার জন্য কবর থাকতো না, আমার জন্য হাসর থাকতো না, মিজান থাকতো না। কারণ সর্বশেষ ব্যক্তি কবরে 40,000 বছর থাকবে। আমি বলি নাই, রসুল বলেছে। মুসলিম শরীফের হাদিস, সর্বশেষ যেই ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় হবে সেও 40,000 বছর মাটির নিচে থাকবে। আল্লাহু আকবার বলেন। শুধু তাই না, হাসরের ময়দানে 50,000 বছর দাঁড়ায় থাকা লাগবে। কানা মিকদারুহু 50,000 সানাতিন মিম্মা তাউদ্দুন। 40 আর 50 হলো 90,000 বছর। মিজানের পুলসিরাতের রাস্তা হবে 30,000। 90 আর 30 কত হইল? 120 বছর না, বরং 1,20,000 বছর। ও নামাজিওয়ালা, সিজদাওয়ালা, জাকিরিন শাকিরিন, সুসংবাদ, মারহাবা বলেন। যারা রবকে প্রাধান্য দেন, রবের কথাকে মূল্যায়ন করেন, নেতার কথা, নেত্রীর কথা সব পরে, রবের কথা সবার আগে। দল বুঝি না, মত বুঝি না, আমার দল একটা হিজবুল্লাহ, আমার দল হবে আল্লাহর দল। আমি একজন মুমিন, আমি তো থাকবো টেনশন মুক্ত। রসুল বলেছেন সুসংবাদ তোমার জন্য, যে ব্যক্তি প্রতিদিন প্রতিদিন টাইম টু টাইম পাঁচ ওয়াক্ত রবের হুকুমকে আদায় করে, কিয়ামতের 50,000 বছরের সময়টা তার কাছে আসরের সময়ের মতো মনে হবে।
আরো জোরে আসসালামু আলাইকুম ইসলামপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিয়মিত ইসলামিক ওয়াজ মাহফিলের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটি সবার আগে পেতে নোটিফিকেশান বাটনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন, আর পারলে আপনার প্রিয় বন্ধুকেও শেয়ার করবেন।
আসরের সময়টা যতটুকু নামাজিওয়ালা বান্দার সময়টা হাসরের ময়দানে 50,000 বছর অতটুকুন সময় লাগবে। একজন নামাজিওয়ালা ব্যক্তি যখন কবরে চলে যায়, নামাজ পড়া কার হক? আরো জোরে বলেন কার? নামাজ পড়া রবের হক। গাফিলতি করবেন না, তাদের মতো হইয়েন না যারা নামাজ ছেড়ে দেয়, তাদের মতো হইয়েন না যারা নেতাকে প্রাধান্য দেয়, রসুলকে প্রাধান্য দেয় না। নেত্রীর বিরুদ্ধে কিছু বললে লাঠির মিছিল করে, নবীরে গালি দিলে তখন লড়ে সরে না। আল্লাহ বলে তাদের মতো হইও না, কারণ তাদের কলবে আমি মোহর মাইরা দিছি। ওরা ঘুমের ভিতরেও নেতা নেত্রীর জিকির করে, ওরা মরার সময়ও জয় বাংলার স্লোগান দেয়। মাফ করে দিয়েন, ওরা মরার টাইমও অস্থির হয়ে যায়। তাদের মতো হইও না, তাদের মতো হইও না। তো কাদের মতো হবা? তোমরা হবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা এই গ্রুপে থাকবা ইনশাআল্লাহ বলেন।